নমস্কার বন্ধুরা, সামনেই তো রথযাত্রা, আর জগন্নাথ দেবের জন্য কিছু বানাবো না সেটা কি হতে পারে? তাই আজকের রেসিপিটি জগন্নাথ দেবের ভোগের জন্য। Putu's Kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপিটি হচ্ছে মালপোয়া, কিন্তু একটু টুইস্ট আছে। মালপোয়ার উপরে থাকবে মিরার গ্রেস আর তার সাথে থাকবে পাকা আম। কম্বিনেশনটা ফাটাফাটি হবে, বিশ্বাস করুন। তার জন্য প্রথমে মালপোয়ার ব্যাটারটা তৈরি করে নিই। প্রথমে এখানে দুই কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতন সুজি। সুজিটিকে আমি ভালো মতন জলের সাহায্যে ভিজিয়ে নিয়েছিলাম। আর মাপটা হবে টু is to one, অর্থাৎ যতটা পরিমাণ আপনি ময়দা নেবেন তার অর্ধেক পরিমাণ কিন্তু আপনাকে সুজি ব্যবহার করতে হবে। এবার সুজিটিকে জলের সাহায্যে ভিজিয়ে নিয়ে ব্যবহার করলে ব্যাটারগুলোতে কিন্তু কোনো সমস্যা হবে না। সুজি ফুলতে একটু টাইম লাগে তো, যদি আগে জলের সাহায্যে ভিজিয়ে নিয়ে থাকেন তাহলে সেই সমস্যাটা আর হবে না। মিষ্টির জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, অর্থাৎ হাফ কাপ মতন চিনি ব্যবহার করেছি। আর যেহেতু আমি লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা গোলাচ্ছি না, তাই দুই টেবিল চামচ মতন গুঁড়ো দুধ ব্যবহার করেছি আর হাফ টেবিল চামচ মৌরি হাতের সাহায্যে খুব ভালো মতন ডলে ব্যবহার করেছি। প্রথমে শুকনো উপকরণগুলোকে ভিজানো সুজির সাথে খুব সুন্দর করে মেখে নেব। যত সুন্দর করে মেখে নেবেন তত কিন্তু দলা পাকানোর ভয়টা একদমই চলে যাবে। তারপরে এখানে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল নিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে ব্যাটারটিকে। হাতের সাহায্যে খুব সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যেও গুলিয়ে নিতে পারেন। আমি এখানে হ্যান্ড উইক্স ব্যবহার করছি না, কারণ আমার হ্যান্ড উইক্সটা আমিষ। এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, কারণ আমি এটিকে জগন্নাথ দেবকে ভোগ লাগাবো। আপনারাও কিন্তু এরকমভাবে সুন্দর সুন্দর রান্না করে করে ভগবানকে ভোগ লাগাতে পারেন। এতে কিন্তু ভক্তিপথ আরও মধুর হয় আর ভগবানের সাথে একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়। অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে সুন্দর করে ব্যাটারটিকে গুলিয়ে নিচ্ছি। আর নিজের হাতে তৈরি করা জিনিস যদি ভগবানকে দেওয়া যায়, মনে যে একটা কি প্রশান্তি আসে সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা অসম্ভব। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে অলে করে দেবেন, যাতে আমার করা সমস্ত রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর পুরনো বন্ধুরা যারা রয়েছেন তাদেরকে বলে রাখি, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে এসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর আপনার প্রিয়জনদের সাথে এই রেসিপিটি শেয়ার করবেন, যাতে তারাও ভগবানের জন্য তৈরি করে এটি নিবেদন করতে পারেন কিংবা নিজেরাও কিন্তু খেতে পারেন। দেখুন আমার ব্যাটারটি খুব সুন্দর করে গুলিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম হাতার পিছন দিকটা ডোবালে পারে একটা সুন্দর পরত পড়ে যাচ্ছে। আবার সেটিকে একটু যদি হাত দিয়ে আমি সরিয়ে দিই, সেটা কিন্তু আর এক জায়গায় হয়ে আসছে না। তাহলে আমাদের ব্যাটারটা খুব সুন্দর মতন রেডি হয়ে গেছে। এবার আমি এখানে এক টেবিল চামচ মতন ঘি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। জগন্নাথ দেবের জন্য বানাচ্ছি তাই ঘি দিচ্ছি, আপনারা কিন্তু নিজেদের জন্য বানালেও সাদা তেলও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, এর কারণে ব্যাটারটি কিন্তু শুকনো হবে না, খুব সুন্দর ময়েস্ট মালপোয়া তৈরি হবে। জগন্নাথ দেবের কিন্তু আর রাধারানীর কিন্তু মালপোয়া খুবই প্রিয়।
তারপরে দেখুন ব্যাটারটিকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা মিষ্টি পরিমাণ পাকা আম, সেগুলোকে কিউব কিউব করে কেটে আমি সাইডে রেখে দিচ্ছি, এটা আমাদের পরে কাজে লাগবে। এবার একটি মিরার গ্রেস তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রের মধ্যে আমি চার টেবিল চামচ মতন গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ মতন ময়দা। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন, কিন্তু ময়দাটা যেহেতু সবার ঘরে উপলব্ধ থাকে তাই আমি ময়দা দিয়েই তৈরি করে দেখিয়েছি। আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য হাফ কাপ মতন চিনি। চিনিটা আমি একটু কমই ব্যবহার করছি, কারণ মালপোয়াও মিষ্টি হবে, এটাও মিষ্টি হবে, আবার আমটাও কিন্তু বেশ মিষ্টি। এবার শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে প্রথমে আমি এখানে দুই কাপ মতন জল দিয়ে খুব সুন্দর করে লাম্পস ফ্রিভাবে ব্যাটারটিকে গুলিয়ে নেব। কোনো প্রকার যদি দলা থেকে থাকে তাহলে কিন্তু আমাদের মিরার গ্রেসটা একদম ভালো হবে না। আপনারা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকা জল দিয়েই কিন্তু ব্যাটারটিকে গুলবেন। যদি গরম জল ব্যবহার করেন তাহলে সঙ্গে সঙ্গে লেগে পরিণত হবে, আর যদি ঠান্ডা জল ব্যবহার করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই দলা পেকে যাবে, তখন একদম পারফেক্ট মিরার গ্রেস আমরা পাবো না। আপনারা কিন্তু অনেকেই মিরার গ্রেস কেক খেয়েছেন, কিন্তু আজকে দিয়ে আমি এটা মিরার গ্রেস মালপোয়া তৈরি করছি। মিরার গ্রেসটাই খুব সুন্দর মতন গোলানো হয়ে গেলে প্রথমে দুই কাপ জল ব্যবহার করেছিলাম, তারপরে আরও এক কাপ জল ব্যবহার করে খুব সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। আর দিচ্ছি এক টেবিল চামচ ঘি। মিরার গ্রেস তৈরি করতে কিন্তু বাটার ব্যবহার করতে হয়, কিন্তু আমি যেহেতু ভগবানকে নিবেদন করব তাই ঘি ব্যবহার করলাম। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আবার নিজেরা খেলে বাটারও ব্যবহার করতে পারেন। খুব সুন্দর মতন গোলানো হয়ে গেছে। এবার এটিকে একটু রান্না করতে হবে, তাই একটা গ্যাস জ্বালিয়ে নিয়ে প্যানটাকে বসিয়ে দিলাম। আর কিছু করতে হবে না, অনবরত নাড়তে হবে, কারণ যত গরম হবে তত কিন্তু মিশ্রণটার ঘনত্ব বেড়ে যাবে আর নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যাবে। তাই খুব সুন্দর মতন আমাদেরকে এটিকে নাড়িয়ে যেতেই হবে। দেখুন আস্তে আস্তে গরম হচ্ছে আর ব্যাটারটি কিন্তু ঘন হওয়া শুরু করেছে। এখানে আমি একটু ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি, আপনি চাইলে এলাচও ব্যবহার করতে পারেন, কিংবা কিছু না থাকলে শুধু এরকমও ব্যবহার করতে পারেন, কারণ গুঁড়ো দুধের একটা সুন্দর ফ্লেভার আছে। আর যদি, যদি কোনো ফ্লেভার অ্যাড করতে চান তাহলে সামান্য পরিমাণ গোলাপ জলও অ্যাড করতে পারেন, তাহলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়ে যাবে। দেখুন যত গরম হচ্ছে তত কিন্তু ঘনত্ব বেড়ে যাচ্ছে। যে যখন দেখবো চামচের পিছনে এরকম একটা পাতলা পরত তৈরি হচ্ছে, ঠিক তখনই আমাদের নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। এবার মালপোয়াগুলো ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেল গরম করে নিয়েছি। যখন তেলটি ঈষদুষ্ণ গরম হবে তখনই কিন্তু আমাদেরকে মালপোয়ার ব্যাটারটি খুব ভালো মতন মিশিয়ে একটি হাতার সাহায্যে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। হাতা হোক বাটি হোক, আপনারা যে সাইজের চাইছেন সেই সাইজের জিনিস দিয়েই আপনারা ব্যাটারটিকে কিন্তু ঢালতে পারেন। এবার আমি অল্প আঁচে গরম করতে দিয়েছিলাম তেলটিকে, কেন সেটাও বলছি। দেখুন মালপোয়াটি ভাজতে ভাজতে আস্তে আস্তে উপরে উঠে আসলো।
আর দেখুন এই যে পাশে যে ডিজাইনটা হচ্ছে এটাকে বলে কেকড়ি কাটা ডিজাইন। এই ডিজাইনটা আপনারা যদি তেলটা উষ্ণ গরম রাখেন আর যদি পরিমাপটা সঠিক দিয়ে গোলাটিকে গুলে থাকেন তাহলে কিন্তু প্রত্যেকটি মালপোয়া এরকমভাবে সুন্দর মতন ফুলকো হবে আর এই কেকড়ি কাটা ডিজাইনটাও হবে। প্রত্যেকটি মালপোয়া ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চলুন অ্যাসেম্বল করে ফেলি। প্রথমেই আমি ভগবানকে যেহেতু নিবেদন করবো তাই একটি ভগবানেরই থালা নিয়েছি। আর মালপোয়ার দেখবেন একটা দিক একটু নরম হয়, একটা দিক একটু কড়া হয়। সেই নরম দিকটিকে ওপরে রেখে দিলাম, এর কারণে মিরার গ্রেসটা খুব সুন্দর মতন বসবে। দেখুন মিরার গ্রেসটা কতটা পরিমাণ ঘন হয়ে গেছে। এবার চামচের সাহায্যে মিরার গ্রেসগুলোকে মালপোয়ার ওপরে ছড়িয়ে দেবো আর এর ওপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা আমগুলো। আর ভগবানকে নিবেদন করে নিয়ে এটিকে আপনারা যদি ফ্রিজে রেখে এনজয় করেন, এটাকে একটা দারুণ ডেজার্ট বলতে পারেন। যখন খাবেন না, নরম নরম মালপোয়া, ওপরে সুন্দর একটা মিরার গ্রেস আর পাকা পাকা মিষ্টি আমগুলো যখন মুখে পড়বে আর এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে তাহলে চললাম, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।